নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে ডিমের শাক বা গিমা শাক যাই বলুন না কেন, সেই ডিমের শাকের চচ্চড়ি করব। তার জন্য বেগুন কেটে নিয়েছি দেখুন ডুমো ডুমো করে, আর গিমা শাক বেছে ভালো করে ধুয়ে রেখেছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি বেগুনগুলো ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথম পাতে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এটা আলু দিয়েও করা যায়, আলু সরু সরু করে কেটেও এরকমভাবে করলে বেশ খেতে ভালো লাগে। আবার বড়াও খায় অনেকে। দারুণ হয়েছিল খেতে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।